আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেসার্স রাজিব এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ তারাইল পূর্ব বাজার। দেখতেছেন রাজকীয় পিলিংয়ের ডিজাইন। আজ দুইটা ডেলিভারি হচ্ছে। ডেলিভারি পয়েন্ট হইল আগে আপনার দুর্জাইন তারাইলে। দেখেন আমাদের মাঝে পিক আপের মধ্যে মাল কীভাবে লুট করতেছি। দেও সুন্দর দেও ও বড়। আপনি যদি এসব ডিজাইন নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আমরা স্বল্প মূল্যে বাংলাদেশের সকল জেলায় এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের নিজস্ব পরিবহনে আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি এসব মালামাল। দেখতে পাচ্ছেন কত সুন্দর অনেক। বা একটু বান দেলান। হ্যাঁ, ওকে। আমাদের কাছে বিভিন্ন রকমের মাল পেয়ে যাবে স্বল্প মূল্যে। অর্ডার করলেই পৌঁছে যাবে আপনার ঠিকানায় মালগুলো। অর্ডার করুন স্ক্রিনে থাকা নাম্বারে। আমাদের কাছে বিভিন্ন রকমের সাইজের পিলার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। সিমেন্টের শাপলা ফুল সহ বিভিন্ন রকমের ডিজাইন সামগ্রী পেয়ে যাবেন স্বল্প মূল্যে। ভালো থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।